মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুবই দরকার আমি মনে করি। কঠিন সময়ের কারণে মানুষ সাফল্য উপভোগ করতে পারে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস খুবই প্রয়োজন, মনে রাখবেন। সে দুটি জিনিস কখনো আপনি হারাতে দিবেন না। একটি হচ্ছে জেদ, অপরটি হচ্ছে আত্মবিশ্বাস। আপনি যে কোনো কাজ শুরু করার আগে আপনার আত্মবিশ্বাস থাকতে হবে। অর্থ যেমন অর্থে যোগান দেয়, ঠিক মনে রাখতে হবে সাফল্য তেমনি সাফল্যের জন্ম দেয়। আর কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। যে কোনো জিনিসে আপনি সফলতা অর্জন করতে চাইবেন, সেটার জন্য কিন্তু আপনাকে কাজ করে যেতে হবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। প্রবাস এবং দেশ থেকে যে আমার ভিডিওটি দেখছেন সবার নিকট অনুরোধ রইল, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো সকাল সকাল গাছের যত্ন নিচ্ছি, আর গাছ মানেই আমার ভালোবাসার একটা অংশ। তো যাই হোক, আমার গাছগুলো আমার অনেক আপুদের খুবই পছন্দ আমি জানি, তো তার জন্যই গাছগুলো একটু দেখিয়ে দিলাম। আমার অনেক আপুদের প্রশ্ন ছিল, আপু তুমি YouTube থেকে কত টাকা পেয়েছো? তো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমার YouTube জার্নি নিয়ে পুরো ভিডিওটা আমি গল্প করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। যারা নতুন ব্লগিং করতে চাচ্ছেন, বাকি যারা করছেন বা যাদের চ্যানেল এখনও মনিটাইজেশন হয় নাই, আশা করি সবাই অনেক উপকারে আসবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। তো এখানে আমার দুষ্টু মিষ্টু পাখিগুলো দেখাচ্ছি। হাঁড়ির মধ্যে কিন্তু আমার সাদা লুটিনো বসে আছে। আমার আপুদেরকে আমি এতদিন আমার ইয়েলো লুটিনোটা দেখিয়েছি, আজকে শত চেষ্টা করেও সাদা লুটিনোকে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব। আর দেখেন নতুন মা বাবা হয়েছে ওনারা, নতুন হয়েছে বলতে আরও ওনাদের বাচ্চা কাচ্চা হয়েছে। বাড়ি থেকে এসে দেখি এখানে 5টা ডিম পেড়েছে, আজই এক ছানার জন্ম হয়েছে। তো দুজন মিলে তাদের নতুন ছানাটাকে আদর যত্ন করছে, মানে খাওয়াচ্ছে আর কি। এটাই হলো বাবা মা। ঘুম থেকে ওঠার পরেই আমার কাছ থেকে গাছে পানি দেওয়া, আমার পাখিকে খাবার দেওয়া, আমার কবুতরকে খাবার দেওয়া। তারপরে আমি আসি আমার বেবিদের পেটে খাবার দেওয়ার জন্য। তো আসলে সেটা আজকে অনেক আগেই করে ফেলেছি, সেটা আর ভিডিও করিনি।
মানে সরাসরি চলে এসেছি আজকে রান্নার কাজে। তো হাড়গুলা সেদ্ধ বসাবো, সেদ্ধ বসিয়ে আমি সংসারে কিছু কাজ করব। তো তার সাথে সাথে আমার YouTube জার্নি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনার কাছের মানুষটা যখন খুব সুখে থাকবে সেটাও আপনার মনে নাড়া দিবে, আপনার কাছের মানুষটা যখন খুব দুঃখে থাকবে সেটাও আপনার মনে নাড়া দিবে। আমরা কিন্তু শিক্ষা পাই আমাদের পার্শ্ববর্তী মানে দেখাশোনার মাঝেই, সেটাই আমাদের জন্য আমি মনে করি নিজের জীবনের চাইতে সেটা বড় প্রভাব ফেলে। অন্যের ভুল ত্রুটি, অন্যের দোষ সেটাই আমাদের বেশি চোখে পড়ে। তো যখন দেখবেন কেউ খুব সুখে আছে তখন আপনি তার উৎস খুঁজতে যাবেন যে সে কি করে এত সুখে আছে। যখন কেউ দুঃখে থাকে সেটাও আপনার মনে খুব নাড়া দিবে, কি করে সে এত দুঃখে আছে। আর সেই প্রশ্নগুলোর উত্তর যখন আমরা খুঁজতে যাই তখনই কিন্তু আমাদের মনে বিভিন্ন প্রশ্ন আসে, আর তখনই কিন্তু আমরা নতুন কিছু করতে চাই। তো যাই হোক, আমি এই হাড়গুলা দিয়ে মুগ ডাল রান্না করব। তার জন্য আগে মশলা মাখিয়ে হাড়গুলা প্রেশার কুকারে দিচ্ছি, কেননা এই হাড়ে যে মাংসগুলো আছে সেগুলো খুব সফট হতে হবে, না হলে কিন্তু খাওয়া যাবে না। তো বলেছিলাম যখন আমাদের পার্শ্ববর্তী যে ঘটনাগুলো সেগুলাই কিন্তু আমাদের মনে বেশি নাড়া দেয়। তো যাই হোক, এরকমই আমার জীবনে হয়েছিল। সেটা হয়তো 2018 ছিল। তো তখন কিন্তু করোনা হয়েছিল, যদি আমি ভুল না বলি। তখন আপনাদের ভাইয়া খুব অসুস্থ হয়ে পড়েছিল এবং অনেক দিন যাবৎ হসপিটালে ছিল। সেই মুহূর্তটা আমি বাচ্চাদের নিয়ে বাসায় ছিলাম, আবার খুব একা একা নিজেকে অনুভব হতো আর কি। তো তখন কিন্তু আমি ইউটিউবে ভিডিওগুলো দেখতাম। তো বিশেষ করে আমার প্রিয় কিছু আপু ছিল যাদের ভিডিও আমি কন্টিনিউ দেখতাম। আমি জানি সেই আপুদের নাগালে আমি কোনোদিন পৌঁছতে পারবো কি না, তবে সেই আপুরাই বলতে পারেন আমার অনুপ্রেরণা, আমার ইউটিউবে আসার কারণ আর কি। তো যাই হোক, সেই আপুদের ভিডিও দেখতে দেখতে আমার কেন জানি মনে হলো আমিও তো এভাবে প্রতিদিনে রান্না করি, প্রতিদিনের সংসারের কাজগুলো করি, তাহলে আমিও ভিডিও করতে পারি। তো সেই থেকে আসলে আমার ইউটিউবে আসা। আশা করি আমার যে আপুরা আমাকে বলেছে আপু তুমি ইউটিউবে কবে এসেছো, কিভাবে এসেছো, সেটার উত্তর পেয়েছো। তো যাকে বলা যায় শখ করে আসা। পাশাপাশি যখন আমি জানতে পারলাম YouTube থেকেও ইনকাম করা যায়, YouTube থেকেও ঘরে বসে ইনকাম করা যায়, তো তখন কিন্তু আমার শখটা অন্যদিকে চলে গেল। তখন কিন্তু আমার YouTube জার্নিটা শখের মধ্যে রইল না। তখন কিন্তু এটা আমার কি বলে মানে একটা কাজ হিসাবে আমি ধরে নিয়েছি। তবে এখনও সেটাকে আমি একদমই পারফেক্ট কাজ হিসেবে ধরতে পারি না, তাহলে কিন্তু আমি মনে করি আরও বেশি সফলতা অর্জন করতে পারতাম। তো তারপরও আমি মনে করি যতটুকু সফলতা পেয়েছি শুকরিয়া আল্লাহর কাছে।
কাজের মানে পরিবর্তন, কাজের ধরন আপনার কেমন হবে সেটা কিন্তু একদমই আপনার ব্যক্তিগত বিষয়। তো অনেক আপুরা প্রশ্ন করে, আপু আমি ইউটিউবিং করতে চাই, তার জন্য কি করতে হবে? তা আমি প্রথমে বলবো, যারা ইউটিউবিং করতে চান তাদের প্রথমেই করতে হবে <laughs> কাজ করতে হবে। কেননা কাজ না করলে আপনি এখানে কিছুই পাবেন না, আর কাজের মাধ্যমেই আপনার যোগ্যতা প্রকাশ পাবে। কাজ করাটাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। কাজ যদি না করেন সফলতা কিভাবে আসবে বলুন? আমার YouTube জার্নিটা এতটাও সহজ ছিল না যতটা সহজে এখন আমি কাজ করছি। আমার শ্বশুর শাশুড়ি নেই, আমার বাধা দেওয়ার মতো কেউ নেই। তবে যাদের বাধা দেওয়ার মতো কেউ নেই তাদের তো মানে বলার মতো, অনুমতি নেওয়ার মতো একটা লোক থাকে, সেটাই ছিল আপনাদের ভাইয়া। তো প্রথম প্রথম আপনাদের ভাইয়া তেমন একটা রাজিই ছিল না। তো যাই হোক, যেভাবেই হোক উনি রাজি হয়েছে। আমার চ্যানেলটা খোলার পর যখন আমি একটু একটু করে ভিডিও দিচ্ছিলাম, তো প্রথম যেভাবে মানে এখন আমি যেভাবে সাপোর্ট পাচ্ছি, সেই সাপোর্টটা যদি আমার আরও 2 বছর আগে হতো তাহলে আমি মনে করি আমি সাফল্যের আরও উপরে উঠতে পারতাম। তা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ, আল্লাহ পাক যখন চাইবে তখনই আপনি সেটা নিয়ে বেশি দৌড়াতে পারবেন, বেশি সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, ওই তো ঘুরে ফিরে একই কথা আসে, আপু ইউটিউবিং করে কি পেলেন? তো ইউটিউবিং করে কি পেয়েছি না পেয়েছি সেটা আমি ভালো জানি। তবে হ্যাঁ, বিশাল একটা পরিবার পেয়েছি যেটা আমার 7000-এ পৌঁছে যাচ্ছে। তা আপনাদের নিকট আমার একটা অনুরোধ, আপনারা যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের নিকট একটা অনুরোধ রইল। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে বলেছে যখন আমার 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে আমাকে ভালো একটা গিফট দিবে। তো আমার স্বামী আসলে কোটিপতিও নাই, তবে মনের দিক দিয়ে অনেক অনেক কোটিপতি। তা আপনাদের নিকট আমার সাহায্য চাচ্ছি। আমার সে 10,000 সাবস্ক্রাইবার কবে পূর্ণ হবে আমি জানি না, তবে আপনারা কিন্তু আমাকে একটা সাবস্ক্রাইব করে সেই আশাটার কিছুটা স্বপ্ন পূর্ণ করে দিতে পারেন। তো যাই হোক, এটা আমার অনেক কাজ করেছি, আপনারা দেখেছেন। ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলতে পারি না, যদি অন্য কোনো কথা বলি। তা আমার প্রিয় আপুদের একটাই প্রশ্ন ছিল, আপু তুমি YouTube থেকে কত টাকা ইনকাম করেছো?
তা আমি মনে করি যারা ইউটিউবিং করে তাদের মানে লক্ষ্য সেটাই পৌঁছায় লাস্ট পর্যন্ত, যে এটা থেকে কিছু আর্ন হবে, এটা থেকে কিছু ইনকাম হবে। তো আলহামদুলিল্লাহ আমি সেই ইনকাম পেয়েছি। আপনারা সবাই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো আপনারা যারা ইউটিউবিং করেন তাদের কিছুটা হলেও ধারণা আছে, যখন $100 হয় তখনই টাকা উঠাতে পারে। তা আমার যখন $100 হয়ে আমার মেসেজ এসেছে, $100 হলে কিন্তু ওয়াইটিতে দেখায় যে আপনার $100 হয়েছে। তো তখন আমি দেখেছি $100 হয়েছে। তবে আমার ইচ্ছা ছিল $100 আমি উঠাবো না টাকাটা, যখন এটা দ্বিগুণ হবে তিনগুণ হবে তখনই আমি টাকাটা উঠাবো, যেন আমি একটা কাজে লাগাতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার সেই আশাটা পূর্ণ হয়েছে। তো YouTube থেকে একদম সরাসরি বলবো না যে কত টাকা পেয়েছি, আপনারা মিন করতে পারেন যদি এটা $100 দ্বিগুণ হয় তিনগুণ হয় তাহলে এটা কত টাকা হয়। তবে আমার আলহামদুলিল্লাহ ভাগ্যটাও ভালো ছিল যেদিন আমি টাকাটা উঠাই, মানে আপনার যে ডলারটা আসবে সেটা কনভার্ট হয়ে যেদিন মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা আসবে সেদিন আপনার ডলারের মানে টাকাটা যত থাকবে ঠিক তত টাকাই আপনার অ্যাকাউন্টে ঢুকবে আর কি। তো আমি যখন যেদিন আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে তো সেদিনই কিন্তু মানে আমার $100 পূর্ণ হয়, সেদিন কিন্তু টাকাটার অঙ্কটা ভালোই ছিল, প্রায় 12 টাকার মতো মনে হয় ছিল আর কি $1। তো আমার মনে নেই, তবে ভালো একটা অ্যামাউন্ট ছিল এই আর কি। তো আশা করি আবারও বললাম আপুরা আপনারা বুঝতে পেরেছেন, $100-এর দ্বিগুণ হলো $200 আর $200-এর দ্বিগুণ হলো $300। তো এরকম কিছু হওয়ার পরেই আসলে আমি টাকাটা উঠিয়েছি। আর $100 কত হয় আমার যারা ইউটিউবিং করেন আপুরা বা যারা একটু হিসাব নিকাশও করেন তারাও জানেন। তা আশা করি আমি YouTube থেকে কত টাকা পেয়েছি আপনাদের সেই ধারণা হয়ে গিয়েছে। আর সর্বপ্রথম হ্যাঁ আমি বলবো আমার ভিউয়ার্স আপুরা যারা আমাকে সবসময় ভালোবাসা দিয়ে গেছেন, আমার এই জার্নিটা তাদের জন্য। আর একটা কথা বলবো, যখন ইউটিউবিং শুরু করবেন অনেকের কাছ থেকে অফার পাবেন যে এত টাকা হলে ওয়াচ টাইম কিনা যাবে, এত টাকা হলে আপনার 1000 সাবস্ক্রাইবার কিনা যাবে। এই ভুলটা কখনো করবেন না। আমি ভিডিও দেখতে দেখতে একটাই অভিজ্ঞতা হয়েছে যে আপুরা এই ভুলটা করেছে তাদের চ্যানেলটা আসলে টিকে নেই। আমি সবসময় বলি সফলতা অর্জন করতে হলে কষ্ট করতে হবে। আর ধীরে ধীরে একটা সাবস্ক্রাইবার থেকে আজকে আমি 7000-এ পৌঁছে যাচ্ছি। আর সেটা কিন্তু একদমই আমার কোনো চুরি ছিল না, সেটা থেকে আমার কোনো কি বলে এটাকে সহজ বাংলা ভাষায় 2 নাম্বারই ছিল না। যখন আপনি এটাকে পিওরভাবে আপনি কোনো কাজ করবেন তখন আপনার সফলতা নিশ্চিত, সেটা আমি বলে দিতে পারবো।
আমি মনে করি আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন যারা মন থেকে কিছু চায়। তো যেই কোনো জিনিস মন থেকে চাইবেন, আল্লাহ পাক অবশ্যই আপনার মনের আশা পূর্ণ করবেন। এই প্রথম মাইক্রো ওভেনে আমি কেক বানালাম, আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।